হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে। এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ব্লগ, ঠিক আছে? তো ব্লগটা দিতে আমার অনেকটাই লেট হলো। তো এই যে আমি যাচ্ছি আমার প্রিয় মানুষের সাথে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো এইটা হচ্ছে আমাদের মহারাজার রেস্টুরেন্ট। তো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো। কথায় আছে না যে জিনিসটা দেখতে ভালো তার ভিতরে অনেক কালো, এরকম হচ্ছে ব্যাপারটা। ঠিক আছে, আমি বলবো না যে খারাপ, যাই হোক তোমরা যাও, বাট আমাদের ওখানে আমরা জাস্ট মানে পাঁচ মিনিটও ছিলাম না। তো জাস্ট মানে দেখতে সুন্দর আছে। আমি তো কথাটাই বললাম না যে যে এই জিনিসটা দেখতে ভালো তার ভিতরে অনেক কালো, সেরকম হচ্ছে এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট নাম হচ্ছে সবুজ সাথী নাকি, বাট আমি আর বললাম না, তোমরা নিজেরাই যাও দেখে এসো, ঠিক আছে? তো এই যে আমি আবার ঢং মারছি। হ্যাঁ, মানে ওই দিন এত ঠান্ডা ছিল। তারপরে একটা পাশের রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা আসছিলাম খুশি রেস্টুরেন্টে। খুব ভালো রেস্টুরেন্ট, আমি এটা বলবো, ভীষণ ভালো। তো আমি আসছিলাম আমার প্রিয় মানুষের সাথে। তো এই যে মানে ও অনেক কিছু বলছিল আর কি। তো বলছিল তোমার কেমন লাগছে, তো আমি বললাম যে আমার ভীষণ ভালো লাগছে গো, আর তোমার সাথে এসে তো আরও বেশি ভালো লাগছে যে আমি একটা মনের মতো লাইফ পার্টনার পেয়েছি, তো ভালো তো লাগবেই, তাই না? আমি আমার মার শালটা নিয়ে আসছি, তো ভীষণ ভালো লাগছে আমার। তো আজকে আমরা অর্ডার করেছি কী কী তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে আসছিলো আমাদের বিরিয়ানি। যেহেতু এগুলো বিরিয়ানি আমার পছন্দ না, তাই ও আর কি এক প্লেটই অর্ডার করেছিল। এগুলো বিরিয়ানি আমার একদম ভালো লাগে না এখানকার, ঠিক আছে? তো যাই হোক, খাওয়া যাক একটু, জাস্ট আমি শুধু আমাকে খাওয়াই দিয়েছিল একটু, আর আমার একদম ভালো লাগে না। তো আরও আমরা অনেক কিছু অর্ডার করেছি, অনেক কিছু। তো এটা খাওয়ার দাওয়ার পর আমাদের চলে আসবে ললিপপ, ঠিক আছে? এই দেখতে পাচ্ছি ও সম্পূর্ণ খেয়ে নিল। কি বলি আর, আমার বর কিন্তু ও কিন্তু অনেক ভালোবাসে বিরিয়ানি খেতে, আমিও ভালোবাসি, কিন্তু মানে বিরিয়ানিটা যদি ভালো না হয় তো আমার একদম খাওয়ার ইচ্ছা করে না। এই রেস্টুরেন্টটা ওর পাশে আর কি, সবুজ সাথীর পাশে এটা রেস্টুরেন্ট। বাট এখানে বিহেভিয়ারগুলো খুব ভালো, বিহেভিয়ার জাস্ট অসাধারণ ছিল। আর এখানে অনেকজনই আসছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি বলে কথা। আর আমরাও গেছিলাম এখানেই, ওটা শুধু দেখতেই সুন্দর, আর কি বলবো। ওখানে আমরা গেছিলাম জাস্ট, আর কিছু না। তো এই যে আমার প্রিয় মানুষের খাওয়া কমপ্লিট। ও আর কি কী বলছিল যে এইটা আমার ফার্স্ট জানুয়ারি দিন আমরা আসছি, অনেক মজা করেছি, তোমরাও করো, মানে অনেক কিছু বলছে। দেখতেই পাচ্ছ কত খুশি শুধু ও।
জাস্ট অসাধারণ লাগছে আমার প্রিয় মানুষটাকে। আমি একটা মানে মনের মতো মানুষ পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই তোমাদের প্রিয় মানুষের সাথে ঘোরো। লাইফটা কয়দিনের বলো? লাইফটা তো বেশি দিনের নয়, জানি না কখন কি হবে। তো মজা করো, চিল করো, ঘোরো ফিরো, এটাই জাস্ট এইটুকুই বলবো তোমাদের। তো এই কথা বলতে বলতে আমাদের চলে আসলো ললিপপ, এই যে খুব ইয়ামি, এটা আমি খেয়েছিলাম, কিন্তু ওইটা খুব ভালো ছিল খেতে। আরও একটু যদি টাইম নিত তাহলে আরও বেশি ভালো হতো ফ্রাই করতে। জাস্ট আমরা একটু বলছিলাম যে তাড়াতাড়ি দাও, ভীষণ ঠান্ডা করছে, তাই এটা দিয়েছিল আমাদেরকে একটু তাড়াতাড়ি ফার্স্ট। আর আমি আরও একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, দেখো। এটা হচ্ছে আমার একটা ভাগ্নির বার্থডে ব্লগ, ঠিক আছে? তো এই ব্লগটা তোমরা দেখো। আর তোমাদের দু হাজার পঁচিশটা কেমন কাটলো? আমার ভালো মোটামুটি কেটেছে, কিন্তু আমি বলবো না যে ভালো কেটেছে। তো জানি না দু হাজার ছাব্বিশটা কেমন কাটবে, বাকিটা আল্লাহর উপরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি দোয়া করি। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, টাটা। অনেকদিন পর ব্লগ দিলাম, ঠিক আছে? যদি ব্লগের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। আল্লাহ হাফিজ।